নুরানিতে পড়ে আমার মাদ্রাসায়, দূরে ফিরছি ফিরছি খোলা জানাজার নামাজ পড়াইতে পারে। দোয়া করতেন না আপনারা? আরেকটা গুণ শুনবেন আমার মাদ্রাসার পোলাপানের, বলি, এগুলো বইলা দিলে একটু লাভ আছে। একদিন দেখছি রাত্র আপনাদের সরাইল মাহফিল করে যাওয়ার পরে রাত্র বাজে সাড়ে তিনটা, এই মাদ্রাসার ভিতরে দোতলা তিনতলা তো দোতলাত লাইট জ্বলে, কিছু কই নাই। দ্বিতীয় দিন আবার দেখলাম তিতাস মাহফিল করে আসার সময় মাদ্রাসাত লাইট জ্বলে। তৃতীয় দিন আবার দেখলাম মুরাদনগর মাহফিল করে আসার সময় মাদ্রাসাত লাইট জ্বলে। আমি চতুর্থ দিন আসরের নামাজের সময় যে মাদ্রাসাত হুজুরে জি গেলাম, হুজুর মাদ্রাসাত যে লাইট জ্বলে সাড়ে তিনটা বাজে এই টাইমে ফলাইনে বালা করে ঘুমাইবো, হুজুর এদের এরা বালা করে ঘুমায় না, লাইট যে জ্বলে। হুজুর ফলাফানে তো ঘুমায় না, এই টাইমে ফলাফানে তাহাজ্জুদের নামাজ পড়ে। অনেকে চিন্তা করে আমরা তো পাঁচ ওয়াক্তই পড়ি না, তাহাজ্জুদ পড়াম কোন সময়, ঠিক না? আমার ছোট ছোট লেদা লেদা ফলাফানে তাহাজ্জুদ পড়ে। আমার নানা মারা গেছে কয়দিন আগে, ফজরের নামাজের পরে আমি শুধু আজানের আগে বলছি হুজুর পোলা পান্ডে ফাটাইতে হইব, ফজরের আগে নি উঠটা ফাগরি টাগরি বাইন্দা রেডি হয়ে গেছে। আমার নানির বাড়ি গরম করে গেছে কোরআন তেলাওয়াত কইরা, বুঝছেন? চল্লিশে গেছে কয়দিন আগে, সকাল দশটার দিকে পাঠাইছি, এক ঘন্টা কোরআন তেলাওয়াত করছে, পুরো বাড়ি গরম করে লাগছে। তাহলে বলেন সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইলে লাভ আসেনি? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আমি নমুনা বুঝছেননি? আমার অনুযায়ী ওয়াজ যে দূর আড়াই আনছে এক কিলো হইব।
দোয়া করে দেন রাস্তাটা যাতে হয়,
সবাই আল্লাহ যেন এই রাস্তাটা সুন্দরভাবে কইরা আমিন কয় না দি, সুন্দরভাবে যেন তৈরি হয়, আমিন কন।
যে যে রাস্তা যেন হয়।
মোটামুটি আরো কয়েকটা পরিবার যদি এদিকে চললে তাহলে মোটামুটি রাস্তা হয়ে যাবে তৈরি। কি কন আপনারা? রাস্তা হক আপনারা চান তো? ও তারা তো আপনারা রাত্রির মানুষ হয় নাকি? এক লগে মিলে দিলে আল্লাহ যেন সবাইকে একসাথে মিলেমিশে থাকার তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাহলে ফুতেরে মাদ্রাসায় পড়াইলে, ওই ফুতে জানাজার নামাজ পড়াইলে সালাম শেষ করার আগে মা বাবার কবরের আযাব যারা আছেন আপনারা মা বাপ যদি মরার সময় হাতটার ভিতরে ধইরা কয় ফুতরে তোর কাছে জীবনে কিছু চাইছি না, ফুত আমার জানাজার নামাজটা একটু পড়াইয়া দিস, পারবেননি? এখানে যারা আছেন আমার মনে হয় না আশি পার্সেন্ট পারবো, কারণ আপনারা খাইছ জানাজার মাঠের ভিতরে দাঁড়াইলে কয় ইমাম সাহেব একটু নিয়তরা কইয়া দেন।
হুম, সবাই বলে
সিটার মুসল্লি সিটার, তুমি আজীবন জানাজার নামাজের নিয়ত শিখতারছো না, ও ইমাম সাহেব একবার কইয়া দিলে তখন শিখবা। যদি আরবিতে নিয়তরা কইয়া বন্ধ হয়ে যা, হুজুর বাংলাতে নিয়তরা কইলেন না, হ্যাঁ তুমি তো হুবের সিটার না, তুমি বড় সিটার।
<laughs> ঠিক কিনা? আছে কিনা এমন?
আছে কিনা এমন?
আল্লাহর দোহাই, নিজের দৈনন্দিন যে কাজগুলো শিখার দরকার আল্লাহর হস্তে শিখেন, আর নাইলে কবরে ফিডা তো ফিডা কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে।
আল্লাহ দোহাই। নিজের দৈনন্দিন যে কাজগুলো শিখার দরকার আল্লাহর কাছে শিখেন, আর নাইলে কবরে ফিডা তো ফিডা কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে।